আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও রহিমতির ছোট্ট বাড়ি রসুল পড়ে যাও বাড়ি তো নয় পাখির বাসা ভেন্না পাতার ছানি একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পানি একটুখানি হাওয়া দিলেই ঘর নরবর করে তারি তলে আসমানিরা থাকে বছর ভরে পেটটি ভরে পায় না খেতে বুকের গেছে হাড় সাক্ষী তাহার মুখটি হতে হাসির প্রদীপ রাশি থাপড়েতে নিবিয়ে গেছে দারুণ অভাব আসি পরনে তার শতেক তালির সতেক ছেঁড়াবাস সোনালি তার গার বরণের করছে উপহাস ভোমর কালো চোখ দুটিতে নাই কৌতুক হাসি সেখান দিয়ে গড়িয়ে পড়ে উশ্রু রাশি রাশি বাঁশির মতো সুরটি গলায় ক্ষয় হল তাই কেঁদে হয় নিসুজ লয় যে শিশুর গানের সুরে বেঁধে আসমানিদের বাড়ির ধারে পদ্ম পুকুর ভরে ব্যাঙের ছানা শেউলাপানা কিলবিল বিল করে ম্যালেরিয়ার মশক শেথা বিষ গলিছে চলে সেই চলেতে রান্না খাওয়া আসমানিদের চলে পেটকে তাহার দুলছে পিলে নিতই যে য তার বৈদ্যুতিক ওষুধ করে পয়সা নাহি আর খোসমানি আর আসমানি যে রয় দুইটি দেশে কত যাদু কারে নেবে অধিক ভালো দেশে আসমানিরে দেখতে যদি তোমরা সবে যাও রহিমদীর ছুট্ট বাড়ি रसूल पूरे जाओ